আকাশবাণী kolkata, স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে চলতি বছর জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে ভোটার তালিকা থেকে শতাধিক বাংলাদেশি নাগরিকের নাম বাদ দেওয়া হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জানিয়েছে। 10 জেলায় প্রাথমিকভাবে শনাক্ত করা হয়েছে 112 জন বাংলাদেশি নাগরিককে। বিএলও পদে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়োগ করার বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতার অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশন রিপোর্ট তলব করেছে। পশ্চিমবঙ্গ যে উদ্দেশ্যে গড়ে উঠেছিল তা বজায় রাখতেই রাজ্যে এসআইআর হওয়া উচিত বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। বালি পাচার কাণ্ডে ইডি আজ সকাল থেকে kolkata, আসানসোল সহ 7 জায়গায় তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি ও টাকা উদ্ধার করেছে। উত্তরবঙ্গের মানুষ প্রাকৃতিক দুর্যোগে চরম দুর্দশায় পড়লেও রাজ্য সরকার লোক দেখানো প্রচার নিয়ে ব্যস্ত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ। এদিকে রাজ্য সরকার উত্তরবঙ্গের পাশাপাশি সব জেলা থেকেই প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির তথ্য তলব করেছে। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের পরীক্ষায় অংশগ্রহণকারী সিবিএসই বোর্ডের স্কুলে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষক ও অনিয়মিত শিক্ষকদের অভিজ্ঞতার জন্য প্রাপ্ত 10 নম্বর কেন দেওয়া হচ্ছে না সে ব্যাপারে এসএসসিকে হলফনামা জমা দিতে বলেছে kolkata হাইকোর্ট। ইডেনে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে 61 রানে এগিয়ে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে চলতি বছর জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভোটার তালিকা থেকে শতাধিক বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছে। 10 জেলায় মোট 112 জন বাংলাদেশি নাগরিককে বিদেশি আঞ্চলিক নিবন্ধন অফিস এফআরআরও প্রাথমিকভাবে শনাক্ত করেছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। 750 জনেরও বেশি সন্দেহভাজনকে নিয়ে এখনও তদন্ত চলেছে। যে 10 জেলায় এই বাংলাদেশিদের শনাক্ত করা হয়েছে সেগুলি হল উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। উল্লেখ্য, kolkata, মুম্বাই এবং দিল্লি বিমানবন্দরে সম্প্রতি ইমিগ্রেশন অর্থাৎ নথিপত্র যাচাইয়ের সময় বাংলাদেশি নাগরিকদের ভারতীয় ভোটার কার্ডের ব্যাপারটি প্রকাশ্যে আসে। কিছু বাংলাদেশি নাগরিকের কাছে সেদেশের পাসপোর্টের পাশাপাশি ভারতীয় ভোটার কার্ডও পাওয়া গেছে। পরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। বাংলাদেশি নাগরিকের কাছে এই ভারতীয় ভোটার কার্ড থাকা নির্বাচন কমিশনের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বুথ লেভেল অফিসার পদে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়োগ করার বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশন রিপোর্ট তলব করেছে। বিরোধী দলনেতা আজ এক্স হ্যান্ডেলে খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রের 8 জন বুথ লেভেল অফিসারের নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে খোলাখুলি তৃণমূল কংগ্রেসের বৈঠকে যোগ দেওয়ার অভিযোগ তোলেন। এ বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন তিনি। এই প্রসঙ্গে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানান, বিষয়টি ইতিমধ্যেই তাদের নজরে এসেছে। সংশ্লিষ্ট জেলা প্রশাসনের কাছে এ ব্যাপারে রিপোর্ট তলব করা হয়েছে।
উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের দেবাশিস চৌধুরী আজ ৮ জন বুথ লেভেল আধিকারিক বিএলওর সঙ্গে বৈঠক করেন বলে অভিযোগ। এই ঘটনায় খড়গপুর শহরে চাঞ্চল্য ছড়ায়। বিজেপির পশ্চিম মেদিনীপুরের জেলা সহ সভাপতি শঙ্কর গুছায়ত ওই ৮ বিএলওর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণেরও দাবি জানিয়েছেন। ভোটকর্মী ঐক্যমঞ্চ কর্তব্যরত অবস্থায় বুথ লেভেল অফিসার বা বিএলওদের সঙ্গে একাধিক সামরিক বাহিনী রাখার দাবি জানিয়েছে। মঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাসের সঙ্গে দেখা করে এই দাবি জানান। পাশাপাশি এসআইআর এর ব্যাপারে যারা প্রতিবন্ধকতা তৈরি বা আক্রমণাত্মক মন্তব্য করছেন তাদের সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা এবং কোনো বৈধ ভোটার যাতে তালিকা থেকে বাদ না যায় তা নিশ্চিত করারও দাবি জানানো হয়। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস ভোটকর্মী ঐক্যমঞ্চের অভিযোগগুলি নিয়ে আলোচনা করেন এবং বিএলওদের নিরাপত্তার আশ্বাস দিয়েছেন বলে স্বপনবাবু জানিয়েছেন। পশ্চিমবঙ্গ যে উদ্দেশ্যে গড়ে উঠেছিল তা বজায় রাখতেই রাজ্যে এসআইআর হওয়া উচিত বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, শুধুমাত্র ভোটের নিরিখে নয়, পশ্চিমবঙ্গ গড়ে ওঠার উদ্দেশ্য বজায় রাখতেই এসআইআর হওয়া প্রয়োজন। তার অভিযোগ, 2002-এর ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার যথেষ্ট অসঙ্গতি রয়েছে। 2002-এর তালিকায় যাদের নাম ছিল না, এখনকার তালিকায় তাদের নাম পাওয়া গেছে। এই তথ্যই প্রমাণ করে রাজ্যে এসআইআর হওয়া কতটা প্রয়োজন।
ম্যাপিং মানে হচ্ছে 2002 এর সাথে বর্তমান যে ভোটার লিস্ট আছে সেই লিস্টকে মেলানো, যে সেই ব্যক্তিদের নাম কতজন আছে আর বা তাদের মা বাবার নাম কতজন আছে। অনেক সময় নতুন নাম ওঠে, তাদের মা বাবার নাম সেই সময় ছিল কিনা। তাতে দেখা যাচ্ছে অনেক জায়গাতে 55% ভোটারের মিল নেই, অর্থাৎ সেই ভোটাররা 2002 এর ভোটার লিস্টে ছিলেন না, তাদের মা বাবাও ছিলেন না। তাহলে এই নামগুলো কোথা থেকে এলো? এই তথ্যই প্রমাণ করে যে এসআইআরটা পশ্চিমবঙ্গের জন্য কতটা জরুরি।
এদিকে বিজেপির রাজ্য মুখপাত্র দেবজিৎ সরকার আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, এসআইআর এর প্রক্রিয়া যত এগোচ্ছে তৃণমূল কংগ্রেস ততই অদ্ভুত আচরণ করছে। কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না বলে মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন তার অর্থ বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং মৃত ও স্থায়ীভাবে অন্যত্র চলে যাওয়া ভোটারদের নাম তালিকায় রাখতে হবে। এসআইআর হলে তৃণমূল কংগ্রেসের ভুয়ো ভোট বন্ধ হয়ে যাবে, তাই এই ধরনের পরিস্থিতি তৈরি করে শাসক দল মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে দেবজিৎ বাবুর অভিযোগ। বালি পাচার কাণ্ডে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ সকাল থেকে kolkata, আসানসোল সহ ৭টি জায়গায় তল্লাশি চালায়। kolkata বেন্টিং স্ট্রিটে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একরাজ কুমার আগরওয়ালের বাড়িতে কিছুক্ষণ আগে অভিযান শেষ হয়েছে। উদ্ধার হয়েছে প্রচুর নথিপত্র। লালগড়েও সৌরভ রায়ের খাদানে তল্লাশি চালিয়ে অনেক নথি পাওয়া যায়। গোপীবল্লভপুরের অরুণ শরাফের অফিস, আসানসোলে মনীষ বাগারিয়ার বাড়ি এবং মেদিনীপুর ও ঝাড়গ্রামে এখনও তল্লাশি চলেছে। আসানসোল থেকে উদ্ধার হয়েছে প্রচুর টাকা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী kolkata কেন্দ্র থেকে।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। উত্তরবঙ্গের মানুষ প্রাকৃতিক দুর্যোগে চরম দুর্দশায় পড়লেও রাজ্য সরকার লোক দেখানো প্রচার নিয়ে ব্যস্ত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। তিনি আজ জলপাইগুড়ির ধূপগুড়ির বন্যা কবলিত গ্রাম পরিদর্শন করেন, কথা বলেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে। দুর্ঘটনায় মৃতদের পরিবারের হাতে আর্থিক সহায়তা বাবদ 2 লক্ষ টাকার চেকও তুলে দেন শুভেন্দু। বিরোধী দলনেতা এর আগে বাগডোগরায় সাংবাদিকদের বলেন, এই দুর্যোগে সরকার মানুষকে বাস্তব সহায়তা দিতে ব্যর্থ হয়েছে, তারা শুধুমাত্র লোক দেখানো নাটক করছে।
ভূমিধসে বা মেঘভাঙা বৃষ্টিতে বাড়ি ঘর দুয়ার চলে গেছে, তাদের ওই জায়গায় আর পুনর্বাসন সম্ভব নয়, ওইখানে ওদের ঘর করা সম্ভব নয়। ওদের যেটা করা উচিত, যেটা মুখ্যমন্ত্রী করেছেন বলে আমার জানা নেই, ওদের মিনিমাম 2 কাঠা বা 5 ডিসমিল করে জমি দেওয়া উচিত। আর সাথে সাথে এই ঘর বানানোর জন্য এই 1,20,000 টাকা স্কিমে হয় না, ন্যূনতম কাঠ এবং টিন দিয়ে ঘর বানাতে গেলেও 5 লক্ষ টাকা মিনিমাম এদের দেওয়া উচিত।
রাজ্য সরকার উত্তরবঙ্গের পাশাপাশি এবার সব জেলা থেকেই প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির ব্যাপারে তথ্য তলব করেছে। পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে সংশ্লিষ্ট জেলা প্রশাসনের কাছে ইতিমধ্যে এই সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ে যাদের বাড়ি সম্পূর্ণ ভেঙে পড়েছে, সরকারের পক্ষ থেকে তাদের 1,20,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের পরীক্ষায় অংশগ্রহণকারী সিবিএসই বোর্ডের স্কুলে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষক ও অনিয়মিত শিক্ষকদের অভিজ্ঞতার জন্য প্রাপ্ত 10 নম্বর কেন দেওয়া হচ্ছে না সে ব্যাপারে এসএসসিকে হলফনামা জমা দিতে বলেছে kolkata হাইকোর্ট। বিচারপতি স্মিতা দাসদের অবকাশকালীন বেঞ্চ এসএসসিকে বক্তব্য জানানোর পাশাপাশি জেলার ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর বা ডিআইকে নির্দেশ দিয়েছে কতজন স্থায়ী পদে নিযুক্ত তা আদালতকে জানাতে হবে। পুজোর ছুটি শেষে 10 দিন পর মামলার শুনানি হবে। ইডেনের রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা উত্তরাখণ্ডের বিরুদ্ধে প্রথম ইনিংসে এগিয়ে গেছে। দ্বিতীয় দিনের শেষে বাংলা প্রথম ইনিংসে 61 রানে এগিয়ে। বাংলা আজ 1 উইকেটে 8 রান নিয়ে দ্বিতীয় দিনের খেলা শুরু করে দিনের শেষে 6 উইকেটে 274 রান করে। গতকাল প্রথম দিন উত্তরাখণ্ডের প্রথম ইনিংস 213 রানে শেষ হয়। স্থানীয় সংবাদ শেষ হল।